যারা বিয়ে করবেন তারাই ফোন দিবেন, আর এমনি ফালতুকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, এই বোনের জীবনের গল্প শুনবেন এবং ওনার মুখে বলা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপুর নামটা কি?
সঙ্গীতা,
আপনার দেশের বাড়ি কোথায়?
রংপুর।
রংপুর। আপনার তো আগে একটা ভিডিও করছিলাম, ওখান থেকে আপনি কোনো বেনিফিট পান নাই কেন?
পাই
কেউ কি আপনাকে বিয়ে করতে চায় নাই?
না, কেউ বিয়ে করতে চায় না তো,
তো সবাই শুধু কথা বলতে চায়,
সবাই খালি ফাঁপা কথাই বলে,
খারাপ কেউ কোনো কথা টথা বলে?
খারাপ কথাই তো বেশি বলে।
কারণ অনলাইনে খারাপটাই বেশি চলে।
চলে।
তো এখন আবারও ক্যামেরার সামনে আসার কারণটা কি বলেন তো?
আচ্ছা বাইরে আগেও তো একটা করলাম, শুধু মনের মানুষটার জন্যই বারবার আসতে হচ্ছে,
কিন্তু এখন পর্যন্ত মনের মানুষ পান নাই কেন?
মনের মানুষই মিলছে না।
আপনাকে দেখতে সুন্দর না,
কে জানে আমি মনে দেখতে খারাপ,
এই কারণেই কেউ পছন্দ করে না।
কেউ পছন্দ করে না।
আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে শুধু মা আছে, আর কেউ নাই।
আর কেউ নাই? তো কিভাবে ফ্যামিলি চলতেছে আপনার?
কিভাবে চলে, আগে তো মা কামাই করে খাওয়াইছে, এখন আর মা পারে না, আমি বাসা বাড়ি কাজ করে,
তো এইভাবে জীবন চলতেছে।
এভাবেই জীবন চলে। একদিন খাই দুই দিন উপোস থাকে,
উপাস থাকতে থাকতে তো একবারে চেহারা শুকায় গেছে।
চেহারা শুকাইয়াই গেছে।
তো যেই লোকে আপনাকে বিয়ে করে নিব ওই লোকের তো একবারে অবস্থা খারাপ করে লাগবেন খাইতে খাইতে।
কি দুইটা ভিটামিন খাই মোটা হয়ে যায় মুখে।
ভিটামিন খাইলে মোটা হওয়া যায়। তো আজকের ভিডিওটা দেখার পরে যদি কেউ ভিটামিনের টাকা দেয় তাহলে কি ভিটামিন কিনে খাইবেন?
ভিটামিন খাইলে মোটা হয় তো। হ্যাঁ, তাহলে তারা বেশি ভালো, আগেই মোটা হয়ে যায় বিয়ের আগেই মোটা হয়ে যায়।
বিয়ের আগেই মোটা হয়ে যাবে। তো আপনি তো আগের ভিডিওতে বলছিলেন যদি বিয়ে হয় তাহলে আমাকে মিষ্টি কিনে খাওয়াবেন, কিন্তু এখন পর্যন্ত বিয়ে হয়।
হ্যাঁ খাবা, বিয়েই হয় না তাহলে মিষ্টি খাইমু কই থেকে
তো এখন আরো আমি আপনাকে উল্টা মিষ্টি কিনে খাওয়াইতে হইব, যেহেতু আমার চ্যানেলে ভিডিও করলেন আপনার বিয়ে হয় নাই।
খাওয়াই তো। তাই দোষ তো আপনার,
তো প্রিয় দর্শক, এই আপুটি কি বলতেছে, মানে আমাকে লজ্জা দিতেছে, বুঝছেন? আজকের ভিডিওটা দেখার পরে ওর ফোনটা যাতে অন না করতে পারে এই ব্যবস্থাটা করে দিবেন। আপনারা সবাই ফোন দিবেন, সবাই ফোন দেওয়া শুধু ওর সাথে কথা বলবেন, কারণ ওই চাইতেছে একটা ভালো একটা মনের মানুষ।
করে দিবেন।
তো আপুর বর্তমান বয়সটা কত চলতেছে?
18।
আচ্ছা আপু, কাউকে জীবনে ভালোবাসছিলেন?
ভালোবাসতাম তো একজন রে,
পরে কি হয়েছিল?
ভালোবাসতাম মানে আশা ছিল তারে নিয়ে ঘর বাঁধবো, কিন্তু সে তো প্রতারণা করলো
কিভাবে প্রতারণাটা করছে?
অনেকভাবেই। ধরো আমার জীবনের থেকে তারা বেশি ভালোবাসতাম, কিন্তু আমরা তো গরিব। পরে সে আরেকজন মেয়ে পায়ে আরেকজনের সাথে কথা বলছে, তারাই বিয়ে করছে। মানে আমার অনেক এত বড় একটা ধোকা দিছে।
মানে যৌতুকের জন্য আপনাকে বিয়ে করে না।
যৌতুকের জন্য বিয়ে, যৌতুক পাইমু কই?
এটা কি যৌতুকটা বাংলাদেশে এখন ফ্যাশন হয়ে গেছে? যৌতুক ছাড়া কেউ বিয়ে করতে পারে?
কেউ বিয়ে করে না, গরিব ধনী বুঝে না তো,
তো গরিব মেয়েরা কি বিয়ে বসবে না?
গরিবদের বিয়ে বদ্ধ।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপুর নাম্বারটা কি মুখে বলতে পারবেন?
হ্যাঁ বলতে পারবো তো।
নাম্বারটা বলেন তো আপনার,
01955041190।
আবার বলেন তো নাম্বারটা।
<clears throat> 01955041190।
তো কেমন ছেলে চাইতেছেন?
কেমন ছেলে চাইতেছে যেন ছেলে ধোকা না দেয়,
ধোঁকা না দে বলতে যদি 80 বছরের বুড়ো আপনাকে বিয়ে করতে চায় সেটা আরো বেশি ভালো।
সেটা আরো বেশি ভালো, আসলে বেশি ভালো।
বুড়ো মানুষে কি ভালোবাসে বেশি?
বুড়ো মানুষ কোনোদিন ছাড়ে যায় না, ধোকাও দেয় না,
যতই কষ্ট দেন কখনো ছেড়ে যাবে না, সেটা কতটুকু সত্য?
ছেড়ে যাবে না। সত্য 100%। কারণ বুড়া মানুষ মেয়েদের বুঝে, আর এই যুগের ছেলেরা তো মেয়েদের বুঝে না, শুধু সুন্দর খুঁজে আর টাকাওয়ালা খুঁজে।
শুধু সুন্দর খুঁজে। আপনি তো টাকা পয়সা চান না,
না, আমি টাকা পয়সা চাই না, শুধু একটা মানুষ চাই,
তো সেই মানুষটা যদি ভ্যানওয়ালা হয়, রিক্সাওয়ালা হয়, বিয়ে করতেন?
তাতেও চলবে, তাতেও চলবে।
শুধু আপনার মার দায়িত্ব নিলেই হবে।
হ্যাঁ, আমার মার দায়িত্ব নিলেই হবে।
তো আজকের ভিডিওটা তো দেশ এবং প্রবাস থেকে অনেকেই দেখতেছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে কি বলতে চাই, বলবো বেশি করে একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, যেন ভিডিওটা বেশি ভাইরাল হয়।
তো ভাইরাল হলে কি আপনার লাভ হবে?
হ্যাঁ, আমার লাভ হবে তো
কি লাভ হবে? তাড়াতাড়ি মনের মানুষ পাবেন।
ভাই, তাড়াতাড়ি মনের মানুষ পাবো একজন।
তো একা একা তো অনেকদিন ধরে দিন,
অনেকদিনই চলতেছে, একা একা এমনি চালান যায় তো, গরমের দিন চালান যায়, কিন্তু শীতের দিন
শীতের দিনে একা একা চলা যায় না।
চালান যায় না।
তো আপনি চাইতেছেন এই শীতে বিয়েটা করে ফেলবেন।
এই শীতে বিয়েটা করে
তো বিয়েটা যে করবেন, ছেলেকে তো টাকা পয়সা দিতে হবে, টাকা পয়সা ছাড়া তো কেউ বিয়ে করতে চায় না।
টাকা পয়সাই তো আমার কাছে নাই।
তো টাকা পয়সা নাই, কানে দেখতে, নাকে, তারপরে কানে অনেক গহনা, এগুলো সিটি গোল্ড।
এটা ছিটি গল, ছিটি গল, ছিটি গল, ছিটি গল।
তো ফেক জিনিস পরে মানুষকে উৎসাহ দেওয়ার তো প্রশ্নই ওঠে না।
না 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 না, এগুলো সিটি গোল্ড আমি বলছি তো, এগুলো শোনেন না। ভিডিওটা যারা দেখবেন তারা শুধু বিয়ে করার, যারা বিয়ে করবেন তারাই ফোন দিবেন, আর এমনি ফালতুকে ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না। আর ভিডিওটা বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের কাছে এটাই আবেদন।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে request, viral Omar TV YouTube channel এবং ফেসবুক পেজে সাবস্ক্রাইব এবং ফলো করে আমার সাথেই থাকবেন। যদি এই বোনটার দায়িত্ব নিতে চান, বোনের মুখে বলা নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফেজ।